রাজনীতি চলবে না, একটা গোষ্ঠীতন্ত্র শত শত স্বৈরতন্ত্রের জন্ম দেয়। এটার থেকে আমরা সার্বিকভাবে আমরা মানে যাতে আরামে থাকতে পারি, এই সরকার যেই হোক সেটাকে আমরা সমর্থন করি।
এই যে বিঘ্নতা দ্বন্দ্বটা, সুন্দর সরল পথ একটা আছে, সেই পথটা চাই আমরা।
মানে দেশ মানে কি, যারা আছে তাদের খুব ভালোই চলতেছে, আর যাদের নেই এদের খুব কষ্টই আছে।
সরকার হিসাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাই।
শেখ হাসিনাকে চাচ্ছেন?
বিএনপি দরকার।
বিএনপিকে দরকার।
আমরা ভাই আগের থেকে আমরা আওয়ামী লীগ ভাই, আমরা আওয়ামী লীগ সরকার হিসাব, অন্য সরকার তো আমরা চাবো না কখনো, আমরা আওয়ামী লীগ সরকার হিসাব।
আপনি কাকে চাচ্ছেন?
আমি বিএনপি চাই।
বিএনপিকে চাচ্ছেন।
বর্তমান দেশ অস্থিতিশীল পরিবেশ,
অস্থিতিশীল পরিবেশ। সামনে দেশটাকে ভালোভাবে পরিচালনা করার জন্য সরকার দরকার একটা।
একটা সরকার আমি কোনো কাকু দল হিসাবে প্রত্যাশা করছি না।
কাকে প্রত্যাশা করছেন?
আমার কথা হচ্ছে যে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করতে হবে, গোষ্ঠীতন্ত্র রাজনীতি চলবে না, বুঝতে পারছেন?
একক রাজনীতি চলবে না, গণতন্ত্র চলবে।
গণতন্ত্র নিয়ে আসতে হবে, গোষ্ঠীগত রাজনীতি চলবে না। একটা গোষ্ঠীতন্ত্র শত শত স্বৈরতন্ত্রের জন্ম দেয়। এটার থেকে আমরা সার্বিকভাবে আমরা মানে যাতে আরামে থাকতে পারি, এই সরকার যেই হোক সেটাকে আমরা সমর্থন করি, সবাই মিলে এক কথা।
এই যে বিঘ্নতা দ্বন্দ্বটা, সুন্দর সরল পথ একটা আছে, সেই পথটা চাই আমরা, সুন্দর সরল একটা পথ।
আগামীর বাংলাদেশ যাতে আর কোনো দ্বন্দ্ব ফেসাদ
কোনো যাতে না থাকে পৃথিবীর বুকে, হবে না,
কোনো দ্বন্দ্ব হবে না, এ টু জেড বাংলাদেশ না।
তাহলে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন কাকে সামনে?
সরকার আগে, সরকারের এখন তো প্রতিষ্ঠা এগুলো আসেনি, আসেনি, আসুক তখন আমরা মন্তব্য করব।
হ্যাঁ কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
বর্তমান দেশ কেমন চলছে?
ভাই বর্তমানে দেশ মানে কি, যারা আছে তাদের খুব ভালোই চলতেছে, আর যাদের নেই এদের খুব কষ্টই আছে।
আচ্ছা, সামনে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন আপনি? কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন সরকার হিসাবে?
ভাই কে সরকার হবে সেটা বিষয় না, বিষয়টা হলো যে দেশের যে উন্নয়ন করবে তাকে দরকার।
তারপর আপনার প্রত্যাশা?
আমার প্রত্যাশা এটাই যে আমি সাধারণ একটা মানুষ হিসাবে এটাই চাই যে সবাই যেন সমান অধিকারটা পায়, বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই যেন সমান অধিকারটা পায় এবং দেশের উন্নয়ন যে করবে সেই যেন ক্ষমতায় আসে।
সরকার হিসাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাই।
শেখ হাসিনাকে চাচ্ছেন। ভালো আছেন না? বর্তমান দেশ কেমন চলছে, সামনে কেমন দেশ দেখতে চাচ্ছি আমি আপনি? এক মিনিট মন্তব্য।
ভালোই আছে।
তারপরে কাকে চাচ্ছি সামনে সরকার হিসেবে?
সরকার হিসেবে এখন বর্তমানে ধরেন যে বিএনপি দরকার।
বিএনপিকে দরকার। এই বর্তমান দেশ ভালো চলছে।
ভাই চলছে,
সামনে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে এই বাংলার মাটিতে?
করি তো বারো ইয়া চিরজীবনই করে আসছে বিএনপি।
আপনি কাকে চাচ্ছেন?
আমি বিএনপি চাই।
বিএনপি কে চাচ্ছেন?
ভালো সরকার করুক, সমস্যা নাই আমাদের।
কাকে চাচ্ছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন আপনি আগামী বাংলাদেশে?
আমরা ভাই আগের থেকে আমরা আওয়ামী লীগ ভাই, আমরা আওয়ামী লীগ সরকারই চাবো, অন্য সরকার তো আমরা চাবো না কখনো, আমরা আওয়ামী লীগ সরকারই চাবো।
আবার আওয়ামী লীগকে চাচ্ছেন?
বাপদাদার আমি, হ্যাঁ, আমরা চাচ্ছি শেখ হাসিনা দেশে আসুক।
প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি, এক আলু কিনতে যাইতে মানুষ ফকির হয়ে যাচ্ছে।
আচ্ছা, সামনে দেশটাকে পরিচালনা করার জন্য তো একটা গণতন্ত্র সরকার দরকার, গণতন্ত্র।
জি,
সেটা কাকে প্রত্যাশা করছেন এবং কাকে চাচ্ছেন আপনি?
যে আসবে তাকেই।
তারপরে একটা প্রত্যাশা তো আছে আমার আপনার, কাকে চাচ্ছেন আপনি?
আমরা তো ওরকম রাজনীতি করি না, আমরা পেট নীতি করি। আমরা আর কি বলবো বলেন?